দেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। অশান্তির আগুনে পড়ছে দেশ, রাজনৈতিক দায়হীনতা, প্রশাসনিক ব্যর্থতা ও নৈতিক শূন্যতা দেশকে ঠেলে দিচ্ছে গৃহযুদ্ধের দ্বারপ্রান্তে। এমপি নেই তবু এমপি প্রকল্পের ৮০০ কোটি টাকা ইউনূস ও উপদেষ্টাদের পকেটে ঢুকছে, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য। একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনে দেশকে স্থিতিশীল করতে পারে এপিকে সজীব ওয়াজেদ জয়। এদিকে বিএনপি আবারও প্রমাণ করল চাঁদাবাজ সন্ত্রাসীরাই তাদের আসল মুখ। সবশেষে জানিয়ে দেব একাত্তরের ক্ষমা চাওয়া নিয়ে জাতিসংঘের জামায়াত আমিরের মশকরা। এই এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অশান্তির আগুনে পড়ছে দেশ, রাজনৈতিক দায়হীনতা, প্রশাসনিক ব্যর্থতা ও নৈতিক শূন্যতা দেশকে ঠেলে দিচ্ছে গৃহযুদ্ধের দ্বারপ্রান্তে। বাংলাদেশ আজ এক গভীর বিশৃঙ্খলার অন্ধকারে নিমজ্জিত। গ্রাম থেকে শহর সবখানেই অশান্তি, হানাহানি, দখলবাজি, চাঁদাবাজি ও মামলাবাজির উন্মাদনা ছড়িয়ে পড়েছে। রাজনীতি যেন আজ জনগণের সেবার পরিবর্তে লোভ, প্রতিহিংসা আর স্বার্থের ব্যবসা হয়ে উঠেছে। সমাজের তৃণমূল পর্যন্ত ছড়িয়ে পড়েছে ভয় ও অস্থিরতার ছায়া। এক সময় যেখানে রাজনীতি ছিল জনগণের মুক্তির হাতিয়ার, সেখানে এখন তা পরিণত হয়েছে ভয়ঙ্কর বিভেদের অস্ত্রে। সরকারি দপ্তর থেকে শুরু করে মাঠ প্রশাসন পর্যন্ত যেন আজ ব্যস্ত শুধু ক্ষমতা ও সম্পদ লোপাটে। রাষ্ট্রযন্ত্রের লক্ষ্য জনগণের নিরাপত্তা নয়, বরং রাজনৈতিক প্রতিপক্ষ দমন। সেনাবাহিনী, যে প্রতিষ্ঠানটি একসময় জাতির গর্ব ছিল, আজ তাদের একটি অংশ ব্যস্ত মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিকে কোণঠাসা করতে। পুলিশ প্রশাসন জনগণের সেবক না হয়ে অনেক সময় হয়ে উঠেছে নিরপরাধ মানুষের আতঙ্ক। অন্যদিকে দেশের প্রধান বিরোধী শক্তি বিএনপি জামাত নিজেদের রাজনৈতিক পুনর্বাসন ও সম্পদ বৃদ্ধির সুযোগ খুঁজছে। জনগণের দুঃখ দুর্দশার প্রতি তাদের কোনো দায়বোধ নেই। এই পরিস্থিতি ভয়াবহ, যখন রাষ্ট্রের তিনটি মূল স্তম্ভ রাজনীতি, প্রশাসন ও বিচার জনগণের আস্থা হারায়, তখন অরাজকতা গৃহযুদ্ধের দিকে নিয়ে যায়। আজ বাংলাদেশে সেই বাস্তবতা দেখা যাচ্ছে স্পষ্টভাবে। মাদক কারবারি, দখলবাজ, সুবিধাভোগী ও ছদ্মবেশী রাজনৈতিক লেবাসধারীরা এখন গ্রামেগঞ্জে রাজনীতির নামে নিজেদের সাম্রাজ্য বিস্তারে মেতে উঠেছে। প্রশাসন নীরব, নেতৃত্ব অচল, জনগণ হতাশ। দেশের মানুষ আজ দিশেহারা। কেউ ভাবছে না কিভাবে এই অশান্তি থামানো যায়, কিভাবে রাষ্ট্রকে আবার জনগণের কাছে ফিরিয়ে আনা যায়। অথচ ইতিহাস সাক্ষী, যখন রাষ্ট্র জনগণ থেকে বিচ্ছিন্ন হয়, তখন বিপ্লব বা গৃহযুদ্ধ অনিবার্য হয়ে ওঠে।
মুক্তিযুদ্ধের চেতনায় গড়া এই দেশ যদি আবারও অন্যায়ের দখলে চলে যায়, তবে সেই আত্মহতি বৃথা যাবে। এখনই সময় জনগণের, প্রশাসনের এবং সত্যিকার দেশপ্রেমিক শক্তির ঐক্যবদ্ধ হওয়ার। অশান্তি, দমননীতি ও দুর্নীতির বিরুদ্ধে জাতীয় ঐক্য গড়ে তুলতে না পারলে এই দেশ এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে ধাবিত হবে। ক্ষমতার মোহে অন্ধ রাজনীতিবিদদের বোঝা উচিত, দেশের চেয়ে বড় কিছু নেই, ক্ষমতা চিরস্থায়ী নয়, ইতিহাসের বিচার অমোঘ। বাংলাদেশকে বাঁচাতে হলে রাজনীতিতে সততা, প্রশাসনের জবাবদিহি ও সমাজের ন্যায়বোধ ফিরিয়ে আনতে হবে। জনগণের কণ্ঠরোধ নয়, জনগণের পাশে দাঁড়ানোই প্রকৃত দেশপ্রেম। আজ জাতির সামনে একটাই প্রশ্ন, আমরা কি আবারও ইতিহাসের ভুল পথে হাঁটতে চাই, নাকি দেশকে নতুন করে গড়ে তুলতে চাই? এমপি নেই, তবুও এমপি প্রকল্পে ৮০০ কোটি টাকা কার পকেটে ঢুকছে? যুক্তি বুদ্ধি বলে যদি কিছু থাকে, তাহলে একটা সহজ হিসাব মাথায় আসার কথা। যে প্রকল্প এমপিদের জন্য, সেই এমপি না থাকে, তাহলে সেই প্রকল্পে খরচ কমবে, বাড়বে না। কিন্তু বাংলাদেশে এখন যা চলছে, সেখানে যুক্তি বা নিয়মনীতির কোনো স্থান নেই। অবৈধভাবে ক্ষমতা দখলকারী এই অসাংবিধানিক শাসক গোষ্ঠী এমন ধৃষ্টতা দেখাচ্ছে যে দেশের মানুষ শুধু হতবাক হয়ে তাকিয়ে থাকতে পারে। যে সরকার ছিল বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে দীর্ঘমেয়াদী, সবচেয়ে উন্নয়নমুখী এবং জনগণের ভোটে নির্বাচিত, সেই সরকারকে একটা সুপরিকল্পিত দাঙ্গার মাধ্যমে উৎখাত করা হয়েছে। তারপর প্রতিদিন প্রতি মুহূর্তে সেই উৎখাতিত সরকারের বিরুদ্ধে মিথ্যা অভিযোগের পাহাড় দাঁড় করানো হচ্ছে। আর ঠিক সেই সময় নিজেরা যা করছে তার তুলনায় আগের যে কোনো অনিয়ম শিশুসুলভ ভুল বলে মনে হবে। এমপি প্রকল্পের নামে এই যে ৪১৮ কোটি টাকা বাড়ানোর ফন্দি, এটা শুধু একটা উদাহরণ মাত্র। পুরো চিত্রটা আরও ভয়াবহ। যে প্রকল্পের আওতায় নতুন কোনো স্কিম অনুমোদন না হওয়ার কথা ছিল, সেই প্রকল্পে এখন পয়সা ঢালা হচ্ছে অকাতরে। যুক্তি দেওয়া হচ্ছে যে আগে নাকি যথেষ্ট বরাদ্দ পাওয়া যায়নি, অথচ বাস্তবতা হলো জুলাই পর্যন্ত ৭০০ কোটি টাকা খরচ হয়ে গেছে। এখন বাকি দেড় বছরে খরচ করার পরিকল্পনা ৮০০ কোটি টাকার। এটা কোন অঙ্কের হিসাব? স্বাধীন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সফল সেই শাসনামলে দেশ যখন এগিয়ে যাচ্ছিল প্রতিটি সূচকে, যখন পদ্মা সেতু, মেট্রো রেল, কর্ণফুলী টানেলের মতো স্বপ্নের প্রকল্পগুলো বাস্তবে রূপ নিচ্ছিল, তখন একদল ষড়যন্ত্রকারী পরিকল্পনা সাজাচ্ছিল কিভাবে এই অগ্রযাত্রা থামিয়ে দেওয়া যায়। বিদেশি শক্তির অর্থায়নে, চরমপন্থী উপাদানের প্ররোচনায় এবং আগামী বিপদগামী শক্তির মদদে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা হলো, ছাত্রদের ব্যবহার করা হলো ঢাল হিসাবে, আর আসল উদ্দেশ্য ছিল ক্ষমতা দখল। একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনই দেশকে স্থিতিশীল করতে পারে, এপিকে সজীব ওয়াজেদ জয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে ও সাবেক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় দেশের অন্তর্বর্তী সরকারের প্রতি তার মায়ের নেতৃত্বাধীন আওয়ামী লীগের ওপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন। তিনি সতর্ক করেছেন, এই দলকে বাদ দিয়ে নির্বাচন আয়োজন করা হলে তা হবে একটি প্রহসন। বুধবার 22 অক্টোবর যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে অ্যাসোসিয়েট প্রেস এপিকে দেওয়া সাক্ষাৎকারে জয় বলেন, নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার যদি সার্বজনীন ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে ব্যর্থ হয়, তাহলে বাংলাদেশ রাজনৈতিক অস্থিতিশীলতার মধ্যে থাকবে। তিনি বলেন, এই নিষেধাজ্ঞা তুলে নিতে হবে। নির্বাচন অবশ্যই সর্বোপরি মুক্ত ও নিরপেক্ষ হতে হবে। বর্তমানে যা ঘটছে তা আমাদের নেতৃবৃন্দকে নির্বাচনে অংশ নেওয়া থেকে বিরত রাখার একটি রাজনৈতিক প্রচেষ্টা। এটি ন্যায় বিচারের ছদ্মবেশে কারচুপি। 2026 সালের ফেব্রুয়ারিতে বাংলাদেশের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। এটি হবে গত বছর ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর প্রথম নির্বাচন। এদিকে বিএনপি আবারও প্রমাণ করল চাঁদাবাজ সন্ত্রাসীরাই তাদের আসল মুখ। ভালুকার কুখ্যাত চাঁদাবাজ নেতা ও বিএনপির সাবেক আহ্বায়ক ফখরুদ্দীন আহমেদ বাচ্চুকে পুনর্বহাল করেছে বিএনপি। 2024 সালের 5 আগস্টের পর থেকে এলাকায় প্রকাশ্যে চাঁদাবাজি ও জমি দখলের অভিযোগে তিনি আলোচনায় আসেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এইসব ঘটনার ভিডিও ও প্রতিবেদন ছড়িয়ে পড়ার পর বিএনপি তাকে দল থেকে বহিষ্কার করেছিল। কিন্তু এখন সেই বহিষ্কার আদেশ প্রত্যাহার করে বিএনপি তাকে পুনর্বহাল করেছে, যা আবারও প্রমাণ করেছে বিএনপি কথায় নয়, কাজে চাঁদাবাজ ও সন্ত্রাসীদের আশ্রয় প্রশ্রয় দেয়। ভালুকার মানুষ মনে করে এই দল চাঁদাবাজদের পুনর্বাসনের কেন্দ্র, মুক্তিযুদ্ধ বিরোধীদের ঠিকানা। এতে স্পষ্ট, বিএনপির মুখে নীতি আদর্শের কথা বললেও বাস্তবে তারা চাঁদাবাজ, সন্ত্রাসী, স্বাধীনতা বিরোধীদের পুনর্বাসন কেন্দ্র। ফখর উদ্দিনের মতো অপরাধীদের পুনর্বহাল করে বিএনপি প্রমাণ করেছে চাঁদাবাজি তাদের রাজনীতি, ভয়ভীতি তাদের অস্ত্র আর অপরাধ তাদের পরিচয়। এদিকে ৭১-এর ক্ষমা চাওয়া নিয়ে জাতিসংঘে জামায়াত আমিরের মশকরা। হঠাৎ করে আজ বৃহস্পতিবার সকালে সংবাদ মাধ্যমগুলোতে বের হয়েছে চমকে যাওয়ার মতো খবর। ৭১-এর জন্য জাতির কাছে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। তবে তার পুরো বক্তব্য বিশ্লেষণ করে দেখা যায়, কোথাও নির্দিষ্টভাবে তিনি ৭১ শব্দটি ব্যবহার করেননি। এটা যেন একটা চালাকির খেলা, যাতে জাতিকে বিভ্রান্ত করে জামায়াতের অতীতের কালো পতাকাগুলো ঢেকে দেওয়া যায়। ডক্টর শফিকুর রহমান বলেন, ৪৭ থেকে শুরু করে 2025 সালের আজকের দিন 22শে অক্টোবর এখনকার সময় 8টা 11 মিনিট এই পর্যন্ত আমাদের দ্বারা যে যেখানে যত কষ্ট পেয়েছে, আমরা বিনা শর্তে যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে মাপ চাই। এখানে দেখুন, তিনি 1947 সাল থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত সব কিছুর জন্য ক্ষমা চাইছেন। কিন্তু ৭১-এর গণহত্যা, যেখানে জামায়াতের নেতৃত্বে লাখ লাখ নিরীহ বাঙালি কাটা হয়েছে, সেটা তো এর মধ্যেই পড়ে যায়। তাহলে এটা কি সত্যিকারের ক্ষমা নাকি ছদ্মবেশ? জামায়াতের আমির আরও বলেন, অনেকেই আবার বলে আমাদের একটা দল আছে যারা বেশি বেশি ক্ষমা চায়, ক্ষমা চাওয়া অপরাধ, তাহলে শুধু ৭১-এই ভুল করেছি আর করি নাই। যারা আমাদের ক্ষমা চাইতে বলে তারা ফেরেশতার দল। আমরা তাদের সম্পর্কে প্রশ্ন এই কারণেই তুলি না যে অতীতের প্রশ্ন যত তোলা হবে জাতি তত বিভক্ত হবে। এখানে স্পষ্ট মশকরা। তিনি যেন বলছেন, আমরা তো সবার থেকে বেশি ক্ষমা চাইছি, তাহলে তো অন্যদের ভুলগুলো কেন তুলব? কিন্তু জাতি জানে জামায়াতের অতীত শুধু ৭১-এ সীমাবদ্ধ নয়।